হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দারুণ সব টেকনিকে কিছু অঙ্ক করে দেখাবো। অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছিল এবং প্রাইমারি এক্সামের জন্য খুবই হেল্পফুলি। সো প্লিজ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনি চোখের পলকেই সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্যদের মাঝে শেয়ার করুন, কেমন? Okay, let's start. Number one, দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি বৃত্ত আঁকা যাবে? এটি প্রাইমারি নিয়োগ পরীক্ষায় দুই হাজার নয় সালে এসেছিল। আর এই কোশ্চেনটি নিয়ে অনেকের মধ্যে কনফিউশন থাকতে পারে, বাট আজকে থেকে নো কনফিউশন। এটির সঠিক উত্তর হচ্ছে অসংখ্য, একের ঘ অসংখ্য। নাম্বার টু, দুইটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা আঁকা যাবে? এটি খাদ্য পরিদর্শক নিয়োগ পরীক্ষায় দুই হাজার বারো সালে এসেছিল। আর এটির উত্তর হচ্ছে দুইয়ের খ একটি, অর্থাৎ দুইটি বিন্দু দিয়ে মাত্র একটি সরলরেখা আঁকা যাবে। নাম্বার থ্রি, বৃত্তস্থ সামান্তরিক একটি, উত্তর ক আয়তক্ষেত্র। আর আমরা জানি যে আয়তক্ষেত্র মানে হচ্ছে এর বিপরীত বাহুগুলো সমান এবং প্রতিটি কোণ সমকোণ, প্রতিটি কোণ নব্বই ডিগ্রি, সেটি হচ্ছে আয়তক্ষেত্র। আর আপাতত এই কোশ্চেনটির ক্ষেত্রে আমরা এতটুকু মনে রাখবো যে বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তক্ষেত্র, উত্তর তিনের ক আয়তক্ষেত্র। নাম্বার ফোর, সামান্তরিকের দুটি সন্নিহিত কোণের একটি একশো পনেরো ডিগ্রি হলে অপরটি কত? আমরা জানি সামান্তরিকের দুটি সন্নিহিত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। একটি কোণ যদি একশো পনেরো ডিগ্রি হয় তাহলে একশো আশি থেকে যদি একশো পনেরো বাদ দেই তাহলে আমাদের অপর কোণটি বের হবে পঁয়ষট্টি ডিগ্রি। উত্তর চারের ক পঁয়ষট্টি ডিগ্রি। নাম্বার ফাইভ, এক মিলিয়ন সমান কত লক্ষ? উত্তর খ দশ লক্ষ। এক মিলিয়ন সমান দশ লক্ষ। নাম্বার সিক্স, এক কোটিতে কত মিলিয়ন হয়? এটি সহকারী জজ নিয়োগ পরীক্ষা দুই হাজার এগারো সালে এসেছিল। এই ধরনের কোশ্চেন হঠাৎ করে আসতে পারে, আর এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করা। এক কোটিতে দশ মিলিয়ন হয়, উত্তর ছয়ের ক দশ মিলিয়ন। নাম্বার সেভেন, দুটি সংখ্যার বিয়োগফল থার্টি থ্রি এবং তাদের অনুপাত এইট is to five, সংখ্যা দুটি কি কি? ভেরি ইজি, আমরা ধরে নেই যে একটা সংখ্যা এইট এক্স আর একটা সংখ্যা ফাইভ এক্স। তো প্রথম লাইনে দেওয়া আছে দুটি সংখ্যার বিয়োগফল থার্টি থ্রি, তার মানে কি আমরা আমরা লিখতে পারি যে eight x minus five x equal to thirty three? অবশ্যই পারি। তাহলে three x equal to thirty three, x equal to eleven, R eight x equal to eight into eleven equal to eighty eight, five x equal to five into eleven equal to fifty five. অর্থাৎ একটি সংখ্যা হচ্ছে এইটটি এইট আর একটি সংখ্যা হচ্ছে ফিফটি ফাইভ, সাতের খ। নাম্বার এইট, বিশটি কমলার বিশ পার্সেন্ট পচা হলে ভালো কমলার সংখ্যা কত? আর বিশটি কমলার বিশ পার্সেন্ট পচা, তার মানে কি যে বিশ এর বিশ ভাগ একশো, এটি কি লেখা যায়? অবশ্যই লেখা যায়। তো এটাকে কাটাকাটি করলে আসে চারটি, চার। তো এই চারটি কমলা হচ্ছে পচা আর ভালো কমলা হচ্ছে বিশটি, তাহলে মোট কমলা হচ্ছে বিশটি, তাহলে ভালো কমলার সংখ্যা কত হবে? বিশ বিয়োগ চার ইকুয়াল টু ষোলো। উত্তর আটের ঘ ষোলোটি। নাম্বার নাইন, কোনো বাড়িতে দশজন লোকের তিরিশ দিনের খাবার আছে, ওই বাড়িতে দুইজন মেহমান আসলে ওই খাবারে তাদের কতদিন চলবে? এটি প্রাইমারি নিয়োগ পরীক্ষা দুই হাজার তেরো সালে এসেছিল, দুই হাজার ছয় সালে এসেছিল, আর এই ধরনের অঙ্ক প্রায় সময় পরীক্ষায় এসে থাকে। তো এই অঙ্কটির ক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটি হলো যে দশ গুণন তিরিশ ভাগ বারো। এখানে প্রশ্ন আসতে পারে যে বারোটা কোথা থেকে আসলো? অ্যাকচুয়ালি আগে ছিল বাড়িতে কতজন? দশজন, আর মেহমান আসলো কজন? দুইজন। এই দশ যোগ দুই সমান বারো, এই বারোতে আমরা এখানে ভাগ করেছি। আবারও বলি যে দশ গুণন তিরিশ ভাগ বারো, এটাকে কাটাকাটি করলে আসে পঁচিশ, অর্থাৎ ওই খাবার তাদের পঁচিশ দিন চলবে। উত্তর নয়ের ক পঁচিশ দিন। নাম্বার টেন, দুটি সংখ্যার যোগফল সতেরো এবং গুণফল বাহাত্তর, ছোট সংখ্যাটি কত? এটি প্রাইমারি নিয়োগ পরীক্ষায় দুই হাজার পনেরো সালে এসেছিল। তো এই অঙ্কটির ক্ষেত্রে আমরা প্রথমে যে কাজটি করবো সেটি হলো যে গুণফল যে বাহাত্তর দেওয়া আছে সেই গুণফলের আমরা একটু লসাগু করব। তো লসাগু করলে আমরা এই সংখ্যাগুলো পাই, তাই না? স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে দুই গুণন দুই গুণন দুই গুণন তিন গুণন তিন ইকুয়াল টু বাহাত্তর। তো এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে যদি একটু কষ্ট করে আমরা একটু চিন্তা করি তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। প্রথম তিনটে সংখ্যাকে যদি গুণ করি তাহলে হয় আট, আর পরের দুইটা সংখ্যাকে গুণ করলে হয় নয়, আট নয় বাহাত্তর। আর যদি এর এটা যোগ করি তাহলে আসে সতেরো, তার মানে আমাদের অ্যান্সার হওয়ার পথে। আচ্ছা, আট এবং নয় এই দুইটা সংখ্যার মধ্যে ছোট সংখ্যা কোনটা? আট। তাহলে ছোট সংখ্যাটি হচ্ছে আট। উত্তর আটের গ আট। নাম্বার ইলেভেন, দুটি সংখ্যার যোগফল বাইশ এবং গুণফল ছিয়ানব্বই, ছোট সংখ্যাটি কত? ঠিক আগের অঙ্কটির মতোই। তো এক্ষেত্রে আমরা ছিয়ানব্বইয়ের একটু লসাগু বের করব। যে ছিয়ানব্বই লসাগু বের করলে যে সংখ্যাগুলো আমরা পাই সেগুলো হচ্ছে যে পাঁচটা দুই গুণন তিন, তাই না, ইকুয়াল টু ছিয়ানব্বই। তো প্রথম যদি আমরা চারটা সংখ্যা গুণ করি তাহলে হয় ষোলো, আর শেষে দুইটা সংখ্যা গুণ করলে হয় ছয়, অর্থাৎ ষোলো গুণন ছয় সমান ছিয়ানব্বই, এটার গুণফল ষোলো গুণন ছয়। আচ্ছা, ষোলো যোগ ছয় সমান কত হয় দেখি, ষোলো যোগ ছয় ইকুয়াল টু টোয়েন্টি টু, অর্থাৎ বাইশ। তাহলে আমাদের অ্যান্সার হওয়ার পথে। কোশ্চেনে কি বলেছে? ছোট সংখ্যাটি কত? আচ্ছা, ষোলো এবং ছয়ের মধ্যে ছোট সংখ্যাটি কত? অবশ্যই ছয়। তাহলে এটার উত্তর হচ্ছে এগারোর খ ছয়। নাম্বার টুয়েলভ, একটি গ্রামের লোক সংখ্যা টেন পার্সেন্ট হারে বর্ধিত হয়ে ষোলোশো পঞ্চাশ হলে পূর্বের লোক সংখ্যা কত ছিল? এটি প্রাইমারি নিয়োগ পরীক্ষায় দুই হাজার বারো সালে এসেছিল এবং আবারও আসার সম্ভাবনা অনেক বেশি। তো এক্ষেত্রে আমরা শর্টকাট যেটা করব সেটি হচ্ছে যে যেহেতু শতকরার এখানে অঙ্কটা আছে, তো একশো গুণন ষোলোশো পঞ্চাশ ভাগ একশো দশ, আমরা এই কাজটা করব। তো এখানে প্রশ্ন আসতে পারে যে একশো দশটা কোথা থেকে আসলো? আমরা প্রথম কোশ্চেনের প্রথম লাইনে দেখতে পাচ্ছি যে দশ পার্সেন্ট হারে বর্ধিত হয়। তো দশ পার্সেন্ট মানে বোঝাচ্ছে যে পূর্বে লোক সংখ্যা ছিল একশো, বর্তমানে হয়ে গেছে একশো দশ। তো সেই একশো দশ দিয়ে আমরা ভাগ দেবো। আমি আবারও রিপ্লে করি যে একশো গুণন ষোলোশো পঞ্চাশ ভাগ একশো দশ, এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে আসে পনেরোশো। উত্তর বারোর খ পনেরোশো। নাম্বার থার্টিন, কোনো পণ্যের পূর্বমূল্য অনুপাত বর্তমান মূল্য equal to five is to seven, শতকরা মূল্য বৃদ্ধির পরিমাণ কত? ঠিক এ ধরনের অঙ্ক আসতে পারে। তো এটার ক্ষেত্রে আমরা শর্টকাট একটা টেকনিক ফলো করব যে আচ্ছা এখানে পূর্বমূল্য হচ্ছে পাঁচ আর বর্তমান মূল্য সাত, তাহলে মূল্য বৃদ্ধি কত হয়েছে দুই, তাই না? তাহলে শর্টকাট টেকনিকটি হচ্ছে যে লাভ ভাগ পূর্বমূল্য ইন্টু একশো, অর্থাৎ লাভ হয়েছে দুই, দুই ভাগ পূর্বমূল্য হচ্ছে পাঁচ গুণন একশো, এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে অ্যান্সার চলে আসবে তেরোর ক চল্লিশ পার্সেন্ট। নাম্বার ফোরটিন, ক একটি কাজ পনেরো দিনে এবং খ তা দশ দিনে শেষ করতে পারে, ক ও খ একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারে? ঠিক এ ধরনের অঙ্ক প্রায় আসে। এটা প্রাইমারি নিয়োগ পরীক্ষা দুই হাজার এগারো সালে এসেছিলো, দুই হাজার ছয় সালেও এসেছিলো। তো এক্ষেত্রে যে শর্টকাট টেকনিকটি আমরা ফলো করবো সেটি হলো যে পনেরো গুণন দশ ভাগ পনেরো যোগ দশ, ব্যাস আমাদের অ্যান্সার চলে আসবে। ক ও খ একত্রে কতদিনে কাজটি শেষ করতে পারবে, ঠিক এই এই ধরনের অ্যান্সার বের করার ক্ষেত্রে আমরা এটাই করব যে পনেরো গুণন দশ ভাগ পনেরো যোগ দশ, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি পনেরো গুণন দশ হয় একশো পঞ্চাশ আর পনেরো যোগ দশ পঁচিশ, তো একশো পঞ্চাশকে পঁচিশ দিয়ে ভাগ করলে হয় ছয়, উত্তর হবে চোদ্দোর খ ছয় দিন। নাম্বার ফিফটিন, ক একটি কাজ পাঁচ দিনে এবং খ তার দশ দিনে শেষ করতে পারে, তারা একত্রে একদিনে এর কত অংশ শেষ করতে পারবে? ঠিক এই ধরনের যদি অঙ্ক থাকে যে একত্রে একদিনে কত অংশ শেষ করতে পারবে, তো এক্ষেত্রে আমরা একটা টেকনিক ফলো করব, সেটি হলো যে পাঁচ যোগ দশ ভাগ পাঁচ গুণন দশ। এর আগে যে অঙ্কটি করেছি তার জাস্ট উল্টাটা, পাঁচ যোগ দশ ভাগ পাঁচ গুণন দশ, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসে পনেরো ভাগ পঞ্চাশ, আর যদি কাটাকাটি করি যে তিন পাঁচ পনেরো, পাঁচ দশে পঞ্চাশ, অর্থাৎ দশে তিন। ওকে, পনেরোর ঘ দশের তিন। আজ এ পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে অন্যের বিশাল উপকার হতে পারে। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।